আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করে সার্থক হয়েছি। আজকে আমি গর্ববোধ করতেছি যে আমি মনে হয় পারফেক্ট একবার রাঁধুনি হয়ে গেলাম, কারণ আমার হাজব্যান্ড কখনো করলা ভাজি খায় না। আর আমার ছেলে তো মুরগির মাংস মাছেই খায় না, শুধু মুরগির মাংস গরুর মাংস একটু হলে খায়, নাহলে মুরগির মাংস বেশি খায়। সে সওয়াল আজকে আমার করলা দিয়ে ভাত খেয়েছে। তাহলে বলেন আমি আজকে গর্বিত মা না, গর্বিত স্ত্রী না যে আমার হাজব্যান্ড করলা খায় না, সে আজকে করলা খেয়েছে। তাহলে বলেন আমার আজকে করলার কত পরিমাণে মজা হয়েছে। আজকে রান্না করব ডাল, করলা ভাজি আর বেগুন ভর্তা। বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলো এখানে ভালোভাবে আমি আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখন যে তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটু পোড়া পোড়া ভাব করে নিয়েছি যাতে মনে করেন বেগুনের পোড়া ভাবটা চলে আসে। চাইছিলাম আজকে বেগুন পুড়ে ভর্তা করবো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বেগুনটার ভিতর পোকা ছিল। পোকা বলতে একটু কেমন কালো কালো হয়েছিল, তাই এবার কেটে এভাবে বাধ্য হয়ে ভর্তাটা করলাম। বেগুন ভর্তা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালো লাগে। কাঁচা পেঁয়াজ এখন দিব, দিয়ে সরিষার তেল মাখলেই আমার মনে করেন বেগুন ভর্তা রেডি। তারপর মনে করেন এই যে কাপড়গুলো গোছাবো, বাচ্চা কাচ্চা সব মানে এলোমেলো হয়ে আছে, এখন কাপড়গুলো জমা হয়ে আছে, কাপড়গুলো সব গোছাবো। গোছা যার যার কাপড় তার তার রেখে রেখে দেবো, ওয়ার্ডরোবে রেখে দেবো। আর আমার মেয়ে দেখেন আমি এদিকে কাপড় গোছাচ্ছি, ও এদিকে আবার নষ্ট করেছে। মানে বাচ্চা কাচ্চা থাকলে আপনার কোনো জিনিস আপনি সুস্থভাবে পাবেন না। আপনার বাসায় যদি কোনো অতিথি না বলে আসে তাহলে আপনার মান সম্মান শেষ, তাই আমি বলে দিলাম। কারণ বাচ্চারা কিছু বোঝে না, সব সময় এলোমেলো করে। তাই ভাই বোনেরা, অতিথিরা আমার বাসায় আসার আগে অবশ্যই আপনারা হলে দশ মিনিট আগে জানিয়ে দিবেন, কারণ আমার বাসা বাচ্চারা সবসময় অপরিষ্কার রাখে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।